আগে আপলোড করে দিচ্ছি, তারপরে টিয়া ইউটিউব চ্যানেলে মেইন ব্লগটা আপলোড করে দিব। তো দেখো আমার অনেকগুলো ড্রেসের শুট ছিল, তো ফার্স্ট ড্রেসের শুটটা করতেছি আমরা হচ্ছে বাইরে স্মৃতিসৌধে। আর প্রচুর রোদ ছিল, যেহেতু এটা একদম সকাল সকাল মানে 11টা 12টার দিকে শুটগুলো করা, তাই। তো এরপর দেখো আলিশার জন্য কতগুলো টয় চলে আসছে, তারপরে বড় দুইটা কোলবালিশ চলে আসছে, একটা হচ্ছে পিকাচুর মতো আর একটা হচ্ছে গাজরের মতো। তারপর একটা ডোরেমন আছে, ডোরেমনের একটা পকেট আছে, সেটার ভিতরে হাতও দেওয়া যায়। আবার হচ্ছে একটা সুন্দর একটা, এটাকে কি বলে, পুতুল, হ্যাঁ একটা পুতুল আছে, একটা ব্যাগ আছে, একটা ভাল্লুক আছে, সবকিছু এখানে আছে। তো এই সবকিছু কিন্তু দেখো স্ক্রিনে পেজটা দেওয়া আছে এবং পেজটা মেনশন করা থাকবে, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে রাখছি। তোমাদের বেবিদের জন্য এরকম সুন্দর সুন্দর পুতুল লাগলে কিন্তু তোমরা তাদের থেকে নিতে পারো, অনেক রিজনেবল প্রাইসে ভালো ভালো পুতুল, তারপর এরকম সুন্দর সুন্দর পুতুলের মতো কোলবালিশ সেখানে পেয়ে যাবা। তো আপু আলিশাকে ভালোবেসে এতগুলা গিফট পাঠাইছে, আপু বলতেছে সে পারলে আরো পাঠাইতো। আমি বলছি আপু তুমি তো অনেকগুলো পাঠাইছো, আর লাগবে না। আর আলিশা অনেক খুশি হয়েছে, সে এখন বুঝে ব্যাগটা পেয়েও সে অনেক খুশি হয়েছে। আর ব্যাগটার সাইজটা ওর জন্য একদম পারফেক্ট, আর প্রত্যেকটা পুতুলই অনেক বেশি ভালো আর কোয়ালিটিও অনেক ভালো। আর এগুলা কিন্তু তোমরা ওয়াশ করতে পারবা, চেইন সিস্টেম আছে এই কোলবালিশগুলোতে, তো তোমরা কিন্তু চাইলে চেইন খুলে ওয়াশও করতে পারবা। তো এরপর দেখো এটা ছিল আমার একটা ড্রেস, এটা আমি নাম দিছি গুলবাহার ড্রেস, ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল। তারপরে এটা শুট করি আমি, এই ড্রেসের হচ্ছে ডিটেলস তোমরা পেয়ে যাবা টিয়া পেজে এবং হচ্ছে আমার পার্সোনাল আইডিতে। যাই হোক, তারপরে এখানে হচ্ছে খাবার বাড়া হচ্ছে গেস্টদের জন্য, মানে যাদের ড্রেসে শুট করছি ওরা নিজেই হচ্ছে ড্রেস নিয়ে আসছে আজকে। তো ওদের জন্য এখানে পোলাও আর গরু মাংস রান্না করা হয়েছে। তো সবকিছু আন্টি আর আপা মিলে সার্ভ করে দিছে। তোমাদের ভাইয়াও দেখলাম গরু মাংস প্লেটটা রাখলো, মানে বাটিটা। তো তারপর আমি ওদের সার্ভ করে খাওয়াচ্ছি, সার্ভ করে দিয়ে তারপর আমি বাকি শুটগুলো করবো। আর এখানে ফ্যান বন্ধ ছিল যাতে পোলাওটা ঠান্ডা হয়ে শক্ত না হয়ে যায়। তারপর ওরা বসার পরে আমি হচ্ছে ফ্যান ছেড়ে দিছি। তো দুইটা কুটু কুটু বাবু ছিল ওদের সাথে, বাবুগুলো অনেক কিউট ছিল, মাশাআল্লাহ বলবো অবশ্যই ওদেরকে দেখে। তো তারপরে এটা ছিল আমার 3 নম্বর ড্রেস, এটা শুটটা আমরা বারান্দায় করি। এই ড্রেসটা অনেক সুন্দর ছিল, মানে রেগুলার পরার জন্য, টুকটাক বাইরে যাওয়ার জন্য একদম পারফেক্ট আর খুবই রিজনেবল ছিল ড্রেসগুলো।
আলিশাকে নাকি একটা পেজ থেকে অনেক সুন্দর সুন্দর পুতুল গিফট করেছে, আর সেগুলো এবার লাইভে এসে শেয়ার করলো তিশা। তিশার এই ভিডিওটা দেখে অনেকেই এখন বলছে আখি প্রায় তার বাচ্চার দেওয়া গিফটগুলো সকলের মাঝে শেয়ার করে, সেটা দেখেই নাকি তিশা এবার আলিশার এই গিফটগুলো সকলের মাঝে শেয়ার করলো। তিশা নাকি বোঝাতে চায় তার মেয়ে আলিশাকেও সকলেই অনেক বেশি ভালোবাসে, আয়াসের থেকে আলিশা কোনো অংশেই কম নাই। এ ধরনের নানা মন্তব্য তিশার এই ভিডিওটা প্রকাশ হওয়ার পরেই এখন সমালোচনা চলছে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা সম্পর্কে আপনাদের কি মন্তব্য? সকলে যে সমালোচনাগুলো করছে আসলেই কি সেগুলো সত্য? আসলেই কি আখিকে টেক্কা দিতে এবং তাকে দেখানোর জন্যই কি তিশা এই ভিডিওটা শেয়ার করেছে? আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না।